বাংলাদেশের সকল ধর্ম তার নিজস্ব ধর্ম কর্ম পরিচালনা করবে। এই বিষয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান এবং আমাদের যশোরের যে নেতা আজ অধ্যাপিকা নার্গিস বেগম এবং অনিল অমিত সহ আমরা জেলা বিএনপি সর্বত্রভাবে আমরা মনে করি স্বাধীনভাবে যে যে ধর্ম তার ধর্ম অনুষ্ঠান আর নিষ্ঠার সঙ্গে পালন করবে, সেখানে কোনো প্রতিবন্ধকতা থাকতে পারে না। যদি আমরা জানি সাম্প্রতিক একটি ঘটনা অনাকাঙ্ক্ষিত, আমরা মনে করি তারা দুর্বৃত্তরা এই ধরনের ঘটনার সঙ্গে সম্পৃক্ত। সে যারা দুর্বৃত্ত, যারা ঘটনা ঘটিয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি বা তাদের বিচারের আওতায় আনার জন্য আমরা দাবি করছি। আর মতুয়া সম্প্রদায়ের উপরে যে আক্রমণ তাৎক্ষণিকভাবে যেটা হয়েছে, সেটাও আমরা বলি যে যারা এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত আছে তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এবং মতুয়া সম্প্রদায় তাদের ধর্মীয় অনুষ্ঠান, আচার অনুষ্ঠান যেগুলো করা, সেগুলো তারা করবে এবং তা স্বাধীনভাবে করবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বাগ্রে তাদের সঙ্গে থাকবো, তাদেরকে সহযোগিতা করবো।
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।